গরম গরম ধোয়া ওঠা চা <laughs> শীতময় দিনে কার কার পছন্দ? আমার কিন্তু ভীষণ পছন্দ আপুরা, চা না হলে আমার চলেই না, যেটা সত্যি কথা, কি বলবো। এইভাবে একটু হাতে তেল দিয়ে আটাটা কাই করার পর কিন্তু হাতে তেল দিয়ে এইভাবে আটাটা ম্যাশ করে নেবেন, দেখবেন একদম সফট আর এবং নরম হবে রুটি, ফুলকো ফুলকো রুটি হবে। এরকমভাবে করে নিলে তাড়াতাড়ি মানে ম্যাশ করাও হয়ে যায়, আর আটার ডোটাও খুব নরম সফট হয়। আর একটু দিবা? হ্যাঁ, আর একটু দিবা?
দিয়ে একটু হাতে লাগে যায়।
দাও, আর একটু দাও। এই যে এইভাবে অল্প অল্প, দেখেন বেশি না কিন্তু অল্প। আর রুটিটাও খেতে ভীষণ মজা হয় আপুরা, একবার হলো আমার টিপসটা ট্রাই করে দেখবেন, আশা করি মানে ভালোই হবে। আপনার ভাইয়া নাস্তা খাবে আর সেই ইন্তেজাম চলছে। দেখুন সয়া সস, সসেস মানে হট টমেটো, তারপরে এটা হচ্ছে, এটাও দিবে মায়ানিস কি জানি, ঘিও দিবে, এই যে ঘি নিয়েছে, ঘিও দিবে, প্রাণের গেছে, যাই হোক। তারপরে ভিতরে কি নিয়েছে দেখি তো, সব রেডি করে রেখে গেছে। এখন এটাকে মানে ই দেওয়া হবে, আর মেশিনে গরম করা হবে। আর যে যখন গরম করবে তখনও দেখাবো। এই যে দেখেন সব হেলদি খাবার <laughs> আপনার ভাইয়ার। আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া সন্ধ্যার নাস্তা খেয়ে নিচ্ছে, আলহামদুলিল্লাহ, তাও আবার নিজের হাতে বানিয়েছে। দেখাও ভিতরে কি দিছ, ওইটাতে দেখাও, এটাতে দেখালেও চলবো। দেখুন হেলদি নাস্তা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়াও, <laughs> দারুণ মজাদার হেলদি না।
তোমার চা, এইটা আমার চা।
এমনি বলো না, এটা না, বলো এটা জামাইয়ের চা, এটা বউয়ের চা।
তোমারটা হইল যে লাল কালার, এটা বউয়ের চা, এটা জামাইয়ের চা। এই বেটার জামাইয়ের বউয়ের এইটা চা।
এই অনেক চা বানাইছি।
আর দোনোটা চা একসাথে হইলে স্বামী স্ত্রীর চা, জামাই বউয়ের চা। এই যে দেখো কত সুন্দর, কত রঙ্গিলা চা,
দেখেন আমার জামাই কত রসে রসে কথা বলে, মজার মজার, বুঝছেন আপুরা?
কি সুন্দর মজা দেখেন।
আমার চাটেরা মহব্বতের চা খাওয়া নাকি? হ্যাঁ, এটা মহব্বতের চা খাওয়া না?
দেখছেন কি সুন্দর ঘি স্বাদ, অরিজিনাল দুধ,
এটা মহব্বতের চা খাওয়া।
অরিজিনাল দুধ গাভীর আর অরিজিনাল দুধ ডিপ্লোমা অস্ট্রেলিয়া,
আপনারা শোনেন, এটা আমি ডিপ্লোমা দুধ দিয়ে বানাইছি, আর আপনার ভাই এটা গরুর দুধ দিয়ে
অরিজিনাল একেবারে final to final.
pure. আচ্ছা দাঁড়াও দাঁড়াও, শেয়ারে খাই নাও, শেয়ার
Cheer cheer.
Share. যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ পাক যেন আমরা হ্যাঁ মৃত্যুর আগ পর্যন্ত দুইজনে একসাথে থাকতে পারি। কি বলেন আপুরা? আপনারা সবাই দোয়া করবেন, ঠিক বলছি না?
অবশ্যই ঠিক।
আজকে আপনার ভাইয়ার জুম্মার নামাজ পড়ে আসার পর থেকেই মনের মাইন্ড খুবই ভালো। কেন ভালো বলো তো স্বামী?
এই জন্য ভালো। আজকে শুক্রবার হইলো কি আমাদের মতো গরিবের হজের দিন। এই হজের দিনের যে আবহাওয়া ঠান্ডা এত সুন্দর, আর এই নামাজ পড়ে আসার পরে ঘরের পরিবেশ, খাবার রেডি, পাকা মানে পাকও রেডি, আর এখানে মনের যে একটা আনন্দ ফুর্তি, যে পোলাও বিরিয়ানি ওয়াও খাবো, এই যে একটা ফুর্তি, ফুর্তির মধ্যে 40 কেজি 80 কেজি শক্তি শরীরের মধ্যে এসে পড়ছে।
তারপরে
তারপরে আমরা যা মানে পিকনিকের মতো বনভোজনের মতো একটা মনে করেন
মনের মাধুর্য আনন্দ করেছে, উপভোগ করেছে না?
যা উপভোগ করছি।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হানিমুন বানাইছি আজকে, হানিমুন। জুমার নামাজের পর হানিমুন বানাইছি।
যাক আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য বলবো আমরা সবাই সবসময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখেন না, আসলে দেখেন না কি গরম দুধের কি চা, উপরে সর আর নিচে হলো দেখছেন এই দুধটা এসে পড়তেছে, এই যে দেন।
সব কিছুর জন্য বলবো আমরা সবসময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।